আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বৃত্তের খুঁটিনাটি এই অধ্যায়ের একটি একক কাজ সলভ করব। একক কাজটা কি বলা হয়েছে একটু পড়া যাক। কাগজ কেটে হাতে কলমে কাজটি করো। বৃত্তের ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে, তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের ওপর লম্ব হবে। তাহলে চলো এটির সলিউশন দেখা যাক। শিক্ষার্থীরা, তোমরা পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। উত্তর দেখে নাও। প্রথমে তোমরা এরকম একটা ফিগার ড্র করে নিবা। নেওয়ার পর হচ্ছে ধাপ এক দিবা। পেন্সিল কম্পাস দিয়ে কাগজে যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করে এরকম বৃত্ত অঙ্কন করে নেবা। বৃত্তের কেন্দ্রটি ও দ্বারা চিহ্নিত করে বৃত্তাকার ক্ষেত্রটি কেটে নেই, অর্থাৎ এরকম একটা বৃত্ত কেটে নিবা। ধাপ দুই, বৃত্তাকার ক্ষেত্রটিতে ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি আঁকি। তোমরা তো জানোই কেন্দ্র দিয়ে যে জ্যা অতিক্রম করে সেটাকে ব্যাস বলা হয়, কিন্তু এখানে ব্যাস নয় এরূপ একটি জ্যা নিতে হবে। তো দেখো আমরা একটি জ্যা নিয়েছি এবি। ধাপ তিন, বৃত্তাকার ক্ষেত্রটিকে এমনভাবে ভাঁজ করি যেন ভাঁজটি বিন্দু দিয়ে যায়, অর্থাৎ এই যে ওপর এবং নিচ বরাবর একটা দাগ দেখতে পাচ্ছ, এই বরাবর ভাঁজ করতে হবে, হ্যাঁ। এবং এবি সরলরেখাংশটির একটি অংশ অপরটির ওপর থাকে। এই যে এবি সরলরেখার দুটো অংশ, এই হচ্ছে একটা অংশ, এই একটা অংশ। এই অংশটা এই অংশের ওপর থাকবে অথবা এই অংশটা এই অংশের ওপর থাকবে ভাঁজ করার পর। ধাপ চার, ভাঁজটি এবি সরলরেখাংশকে যে বিন্দুতে ছেদ করে তার নাম দেই এম। তাহলে দেখো ভাঁজটি এই যে এবি সরলরেখাংশের এম বিন্দুতে ছেদ করবে, এখানে আমরা এম নাম দিয়েছি, তো ও থেকে এম যোগ করা হয়েছে। ধাপ পাঁচ, সেন্টিমিটার স্কেল দিয়ে এ এম বি এম এর দৈর্ঘ্য দেখি, অর্থাৎ এ থেকে এম কত কত বড়, বি থেকে এম কত বড়। মেপে দেখা যায় এ এম সমান বি এম, এটার দূরত্ব আর এটার দূরত্ব সেম হবে। ধাপ ছয়, চাঁদার সাহায্যে কোণ এ এম ও কোণ বি এম ও, অর্থাৎ এই যে এ এম ও এই কোণটা আর বি এম ও এই কোণটা নির্দেশ করতেছে, এগুলো মেপে দেখি, দেখা যায় এ এম ও সমান বি এম ও ইকুয়াল এক সমকোণ, অর্থাৎ এটাও নব্বই ডিগ্রি এটাও নব্বই ডিগ্রি হবে। তাহলে নব্বই ডিগ্রি যদি হয় তাহলে ও এম এ বি এর ওপর কি হবে? লম্ব হবে। আমরা লিখেছি অতএব ও এম লম্ব এ বি, এটা দ্বারা বোঝায় ও এম এ বি এর ওপর লম্ব। সিদ্ধান্ত কি? বৃত্তের কেন্দ্র ও জ্যা এর মধ্যবিন্দুর সংযোজক সরল রেখা উক্ত জ্যা এর ওপর লম্ব। এখানে চিত্র দেখলে আরো ক্লিয়ার হবে। বৃত্তের কেন্দ্র ও জ্যা এর মধ্যবিন্দু, বৃত্তের কেন্দ্র ও জ্যা এর মধ্যবিন্দু এইটা সংযোজক সরল রেখা, অর্থাৎ ও থেকে এম এই সংযোজক সরল রেখা উক্ত জ্যা এর ওপর লম্ব, অর্থাৎ এ বি জ্যা এর ওপর ও এম লম্ব। আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো আলোচনা করব।